কাড়া লড়াই দেখার দায়িত্ব রসিকের, সেইটা মাথায় রাখবেন। কোনো প্রাইজ নেই যে বড় ঘর বাড়ি হবে নাই। কাড়া লড়াই দেখাও, মনমঞ্জুর করো পাবলিককে, এইটাই নাম আছে।
মাল সেন্টার না গেলে, মাল সেন্টার না গেলে কমিটি কাড়া ছাড়বেন না।
মাছ সেন্টারে নিয়ে যাও, তবেই কাড়া ছাড়বে। কাঠন লড়াই যেন হয়, পাবলিক লড়াই দেখে শান্তি পায়।
আস্তে আস্তে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগে যাক, লাগে যাক।
কমিটির কাড়া ছাড়ে দাও, কমিটির কাড়া ছাড়ে দাও, লাগে যাবে। ওহো, বারে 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 বারে, বাবা বাবা বাবা, খুঁটা করা নাই কি যে লড়াই হচ্ছে। এ বাপ, পিছনে
ওরা দেখছে, দেখে
ঠিক আছে, হবে।
ভাবটা বুঝা আছে,
ঘুরাও, নেজে ধরে ঘুরাও, ঘুরাও।
শুনছে শুনছে শালা,
লাগে যাবে।
বাহ,
বারে বারে কাড়ারে
যদি এরকম ভাবে হয়,
ওই যে শুনছে চার ধার ঘুরছে,
এরকম ভাবে কাড়া লড়াই কি হয়?
নেজে ধরে ঘুরাও, রশিকে কাড়া ছাড়িয়ে দিছ যে নাথুটাই ঠেঙ্গায় একটা কাড়াকে ঠেকাই মাথাটার দিকে ঢুকাও,
ঘুরা আছে।
একদম একদম ঠেঙ্গাট ঘুরো, ফটো ফটো ঘুরছে তো ঘুরছে।
আর নাথুটা ঠেকাই মাথাটা ঘুরা,
দুটাকে ঠেঙাও, ঠেঙাই ঘুরো।
বাস।
আরো ব্রেক ডাউন হচ্ছে, ব্রেক ডাউন।
সেটিং লিখছে না না,
সেটিং কি করে হবে? ডিস ব্রেক নাই।
হ্যাঁ ঠিক, এটা একটা সিন।
দেখো কি করে।
এইবারে চালা।
চালাও
হ্যাঁ, ওইরকম হয় না, গুত্তালের আগটা লিবে নাই।
চালাও, লাড়াও লাড়াও।
বাবা বাবা, এইবারে চড়াচড়ি করো, চালা।
বাবারে শালা থাপকা আছে।
এতক্ষণ ওরা বুঝতে পারছে,
হ্যাঁ, বলছি আমার অন্যরকম
গ্যাস বুঝতে পারি যাবে এবারে।
বাড়িয়ে গেছে, এইবার আট ন লরম বুঝে যাবে।
দু একবার ফাইটা ফাইটি হলেই বুঝতে পারবে।
তবে জোড়াটা শক্ত বটে, প্যান লাগবে গাটা বুলিতে বুলিতে জোড়াটা শক্ত বটে। এই এই কমিটির টেড়াটাই পালাবে মনে হচ্ছে ভাবটা দেখা, চলছে মুখ ভাবটা বোঝাচ্ছে।
এক নম্বর কাড়ার মালিকের কাছে বিশেষ অনুরোধ, আপনি লড়াই দেখে ভুলে থাকবেন না। আপনি আপনার কাড়া গোহালে চলে যাও, কাড়াটা খুলে নিয়ে চলে এসো। সময়টা দেখে কাড়া খুলো, কারণ আমরা আগেই ইউটিউবের কথা যে বলা আছে, সে দায়িত্বপূর্ণ যেমন কাজ হয়। আপনি লড়াই থেকে ভুলে থাকবেন না।
বাহ, চালাও চালাও চালাও, এইবারে কাজের কাজ হয়ে গেছে, ধীরে ধীরে গরম হচ্ছে, এখনো বলকে নাই।
জগদীশ ভাই, এইবার গৌরাঙ্গ বাঁকুড়া থেকে মাস্টার মশাই আগত, ওনাকে চান্সটা দিব।
হ্যালো,
ওনারে চান্স আছে এইবারে। যাই হোক, আমাদের কোনো কারণবশত মিস্টেক হয়ে যায়, তো আমরা দুঃখিত।
লড়াই ফকিরাগাড়া বাঁকুড়া
ওনাকে আমরা ইয়ার পরেই চান্স।
উভয়ে প্রস্তুত থাকবেন। এর পরবর্তী লড়াই আশিস মাহাতো জয়ন্ত দুলে।
চালাও, ফাইটা ফাইটি ফাইটা ফাইটি, বারে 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 না বঠেই হওয়া।
ওদের পার্টিতে দমে ইহা আছে, দেখছে না খেলছে
দেখ কেমন করতেছিলিস, আর এইবার বুঝতে পারছিস গ্যাসটা অন্যরকম বোঝাচ্ছে তখন। দেখ রে দাদা রে দাদা রে, বারে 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 বারে
এরা ছাড়ে না।
বারে বারে বারে, এই যতটা ও ততটা না বটে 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 ভাই।
হেঁটে রাখ।
এই যত লাগছে তাহলে ও তত নিয়ে যাচ্ছে। রুটি বেলা বেলে দিবে আকরর মার বটে। বারে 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 বারে।
ঢোকা পাটা কেচে দিবে বোকা চোদা আর বাস
এই দেখো, তুই যত লাগবি বলছে আমিও তত নিয়ে চলে যাবো।
হুশ করে না যে পাকে বেলা নিয়ে
চাপ লিখিস কেন রে ভাই?
মান্ডা চ ᱧᱮᱞ
ওই যে পাটায় ষাট
তিন তিন ছয়,
বাকি গিলা বলছো, বাকি গিলা কি জন্য ঢুকেছে?
পাঁচ হাজার দশ হাজার
তিন তিন ছয় আছে।
বাকি গিলা বেরিয়া, বাকি গিলা বেরিয়া।
বারবার আমরা বার্তা ছাড়ছি, কোনো মতে ভিতরে ঢোকার চেষ্টা করবেন না।
খুব সুন্দর। এইবারে বলকে গেছে, ঢাকাটা উটকাই দাও, ঢাকাটা উটকাই দাও, বলকে গেছে।
বারে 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 ভাই রে, না বটে ভাই বটে ভাই। দেখো বারে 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 লড়াই রে, যে যতটা পাচ্ছে ততটা লাগছে। আমার ভালো ধুলাড়ছে।
তিনজন থাকবে, তিনজন, তিনজনের বেশি না, তিন তিন ছয়।
হ্যাঁ
তিন তিন ছয় আছে।
বাকি গিলা বাইরে, বাকি গিলা।
তিনে আছে
এই কাড়া লড়াইটাই আশা করি রসিকের দরকার হবে নাই মনে হয়।
উহাকে শালা ঠেয়ে দে না, ও কি করতে ঢুকেছে ওখানে?
বারে ভাই না বটে ভাই, ভোর ভোর করে লাগছে লোকের বা।
ও মালিক বটে নাকি?
এই যত লাগছে ও তত নিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
এইটা রসিকের দরকার হবে নাই, ছাড়ি দাও, চলো।
মালিক বটে দেখবে কে কাড়া দেখা দেখা।
ওরা ফাটা ফাটি ফাটা ফাটি না বটে ভাই। জটা আসরে ঢুকছে, আধ ঘন্টা করে নিচ্ছে, পনেরো মিনিট কুড়ি মিনিট তো সব লাই লাগলে মনে হয়।
হ্যাঁ বাবা রে,
মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সম্পাদক মাননীয় সুবোধ চন্দ্র মাহাতো চাঁদনা থেকে আগত, আপনি মঞ্চে আসুন। সুবোধ কুমার মাহাতো চাঁদনা, থানা কেন্দা, আপনি কাড়া লড়াই কমিটির সম্পাদক, তাই আপনাকে আমরা অনুরোধ করে বলবো আপনি মঞ্চে আসুন।
বারে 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 বারে।
লড়াই চলছে এখানে দু দশ মিনিট থাকবে ওকে।
মাননীয় মহাশয় দামোদর মাহাতো আমাদের সভাপতি, আপনি যদি আসরের মধ্যে পৌঁছেছেন স্টেজে চলে আসুন। দামোদর মাহাতো আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনি আমাদের স্টেজে চলে আসুন। বারে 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 লড়াই রে, বারে ভাই বারে ভাই বারে ভাই, চাই ফিরে ফিরে চাই ফিরে ফিরে ঘুরতে ছিল দেখো।
জেলা কমিটির কেসিয়ার মাননীয় মনোজ বাউরি, টাউন কেতিকা, যদি আপনি মেলায় এসে থাকেন আপনি কমিটি অফিসে আসুন।
বারে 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 ভাই,
মনোজ বাউরি, কেতিকা টাউন, যদি আপনি মেলায় এসেছেন আপনি মঞ্চে আসুন।
অজয় মাহাতো থেকে কলবেড়া, কলবেড়া অজয়
মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির কেশিয়ার মনোজ বাউরি, টাউন কেটিয়া।
অজয় মাহাতো গোলমারা থেকে আগত, আপনি যদি আসর মধ্যে এসে আছেন স্টেজে চলে আসুন।
ওটাই ঠিক আছে, থাকো।
দোকান দোকানদারের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা যদি এখনো রসিদ কাটেননি, আপনারা রসিদ কাছে রসিদ নিয়ে যান।
হ্যাঁ ভাই, এই কালো জার্সি, কালো জার্সি ছাড়ি দাও, কালো জার্সি কোমরে গামছা, এই কালো জার্সি, ওই ওই কালো জার্সি গেল, ভলান্টিয়ার গেল, এই ভলান্টিয়ার গেল, পালাও, ভলান্টিয়ারকে সাথে গেল গেল।
এই সময় যদি মাইক তো মাইক ট্রেন চলে আলো ছাড়িয়ে নাই যে ধোয়ানে দেখছে।
এতক্ষণ বুঝতে পারছে আমাকে পালাতে বলছে রে বাপ। পুরো হাড্ডাহাড্ডি, পুরো হাড্ডাহাড্ডি, পুরো ফাইটা ফাইটি চলছে, রুটি ফেলা ফেলি বটে ভাই। আঁকড়োর মাঠে নাম সুনামের ব্যাপার আছে একটা। কাড়া গেলে দুটা কাড়া ঢুকছে, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট দেখাচ্ছে না ভাই বটেই। বারে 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 দেখো গাড়ো ঢুকছে না রে বাপ।
বলটার দিকে ঢোকাচ্ছে মাছটা।
হ্যাঁ
সন্তোষ মাহাতো মিশ্রিটি থেকে আপনি যদি মেলার মধ্যে এসে আছেন, আপনি স্টেজের কাছে চলে আসুন।
ফুটাটা
ᱦᱮᱸ ᱦᱮᱸ ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱞᱤᱧ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱠᱟᱲᱟ ᱨᱚᱯᱚᱜ ᱧᱮᱞ
কাঞ্চন কালিন্দি, কাঞ্চন কালিন্দি, আপনি কোথায় আছেন?
ᱚᱱᱟ ᱵᱟᱸᱫᱷᱣᱟᱱ ᱯᱟᱨᱚᱢ
আপনি চলে আসুন আসরে। কাঞ্চন কালিন্দি
ᱟᱠᱨᱚ ᱟᱠᱨᱚ
গোয়ালে যদি আছিস ভাই তো ঠিক আছে দাদা রে।
ᱵᱟᱝ ᱜᱟᱹᱰᱤᱛᱮ ᱜᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱲᱟ ᱠᱟᱛᱮ ᱞᱮ ᱦᱮᱡ
ছুটু বাবুরা এদিকে ওটুকু আসিও, আমাদের কিছু দাও।
আমাদের সভাপতি দামোদর মাহাতো এবং
ওদিকে
ᱢᱟᱭᱤᱠ ᱫᱚᱢᱮ ᱥᱟᱰᱮ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱟᱸᱡᱚᱢᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱮᱫ ᱵᱤᱱ ᱞᱟᱹᱭᱫᱟ?
বারে ভাই, বারে ভাই না বটে ভাই, লড়াই হচ্ছে দাদারে, আগ্রহ মানে হিলান দিচ্ছে দাদারে, ছোটা কারা লাগছে একদম হাড্ডা হাড্ডি হচ্ছে, পুরো ধুলো উড়ান দিচ্ছে।
ᱦᱟᱱᱟᱴᱟᱜ ᱨᱮ ᱯᱷᱳᱱ ᱵᱤᱱ ᱦᱟᱱᱟᱴᱟᱜ ᱨᱮ ᱦᱟᱱᱮ ᱢᱤᱥᱨᱟ ᱴᱷᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱫᱚ ᱚᱱᱟᱴᱟᱜ ᱨᱮ ᱯᱷᱳᱱ ᱵᱤᱱ᱾
সঙ্গে সঙ্গে আমাদের সভাপতি স্টেজের দিকে আগমন করেছে, তাই সভাপতির প্রতি বিশেষ অনুরোধ, আপনি চলে আসুন স্টেজে, স্টেজ আসন গ্রহণ করুন।
ᱫᱚᱢᱮ ᱠᱟᱲᱟ ᱨᱚᱯᱚᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱵᱤᱨᱟᱴ ᱟᱨ ᱫᱚᱢᱮ ᱢᱟᱭᱤᱠ ᱥᱟᱰᱮ ᱠᱟᱱᱟ ᱫᱚᱢᱮ ᱦᱚᱲ
সঙ্গে রয়েছেন আমাদের তপন কাকা, শেরখানি থেকে আগত, তাই উনিও আসছে।
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱢᱟ।
আমাদের মানভূম সংস্কৃতির রক্ষা কমিটির ফার্স্ট কেশিয়ার মানসিক মাননীয় অপু সিংহ মহাশয় যদি মেলায় এসে থাকেন আপনি আমাদের মঞ্চে আসুন।
বারে বারে বারে
অপু সিংহ মহাশয় নপাড়া, অপু সিংহ মহাশয় নপাড়া, যদি আপনি মেলায় এসে থাকেন আপনি আমাদের মঞ্চে আসুন।
অজয় মাহাতো গোলবেড়া, আপনি যদি এসে থাকেন স্টেজে চলে আসুন। অজয় মাহাতো গোলবেড়া। বারে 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 ভাই রে, না বটে ভাই। এরপরে আপনারা দেখতে পাবেন বাঁকুড়া থেকে আগত ওনার কাড়া অবশ্যই আসরে নিয়ে চলে আসবো। আপনারা তৈরি থাকুন। দর্শক বন্ধুর কাছে বিশেষ অনুরোধ, পকেট গেলে একটু ধ্যান দেবে দাদা, কাড়া লড়াই দিকে ভুলে থাকবেন না। পকেট মাছ ছোট ছোট এসেছে, আমরা আমাদের কাছে খবর আছে, তাই আপনারা সজাগ থাকবেন, পকেটের দিকে একটু ধ্যান দেবে। বারে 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 কাড়ার লড়াই রে, হিলা হিলি হিলা হিলি, না বটে ভাই, বটে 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 বটে। সব সকা করার নিচে বলছে, বারে বারে বা কাড়া লড়াই বটে, বারে বা। এই দেখো না বটে,
অনেক কম।
কোন মতে কোন দর্শক বন্ধু ভিতরে ঢোকার চেষ্টা করবেন না।
আপনি নিয়ে আপনার কাড়ার কাছে চলে যান। আশিস মাহাতো ভার্সেস
চলো হাঁটতে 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 পরে হাঁটতে হাঁটতে না বটে ভাই, দিচ্ছে ভাই, বারে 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 ভাই বারে ভাই বারে ভাই, না বটেই।
আশিস মাহাতো, আপনি রেডি থাকবেন। আশিস মাহাতো ভার্সেস জয়ন্ত দুলে, ফকরিয়াগোড়া, বাঁকুড়া।
পুরো মারে হচ্ছে, কাড়া লাগছে, মাঝ মাঠে লাগছে। দর্শক বন্ধুরা আপনারাও ঝাড়ে এনজয় নিচ্ছে, কোনো ব্যাপার নাই, কোনো অসুবিধা নাই। ঝাড়ে লড়াই দেখুন, মন ভরে লড়াই দেখেলেন, কোনো অসুবিধা নাই। মাঝ মাঠে কাড়া লড়ছে
মাঝ মাঠে নামিয়ে
না বটে ভাই। খোটা গড়াটায় জাদু আছে নাকি রে বাপ, চোটা কাড়া ছাড়ছি, খোটা গড়াটায় হিলা হিলি হচ্ছে, এখন ফাইটা ফাইটি হচ্ছে। ওরা দররা দররিটা বন্ধ হলো, পুরো ফাইটা ফাইটি হচ্ছে এখন।
যারা গাছে চাপিয়ে আছেন লক্ষ্য করবেন, এটা শুয়া পোকা থাকে, ফসকা হবে। গাছে যারা চাপিয়েছ শুয়া পোকা থাকে, ওই জন্য বলছি না নিয়ে যাও।
ভাষা না করে বলে।
বারে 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 লড়াই রে,
তিনটা করে ভালোটা কটা আছে, ছটায় আছে।
কায়দা হচো ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱱᱤ ᱦᱚᱸ
লক্ষিন্দর মাঝির কাছে দর্শক বন্ধুদের জোড় হাত করে হাত তালি দিয়ে দিবে।
ᱱᱤ ᱟᱨᱟᱜ ᱟᱨᱟᱜ ᱠᱚ ᱞᱟᱴᱷᱟ ᱠᱟᱫᱮ ᱫᱚ ᱩᱱᱤ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱤᱭᱟᱹ ᱯᱟᱵᱽᱞᱤᱠ ᱟᱨ ᱱᱩᱱᱩᱴᱟᱜ ᱫᱚ ᱤᱭᱟᱹ ᱠᱚᱢᱤᱴᱤ᱾
বারে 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 ভাই লড়াই দেখাচ্ছ।
কমিটিটা কি লাগছে না জন্য হাততালি নাই বাবা।
না না, ইয়ার উয়ারটা ভালো লাগছে। হ্যাঁ না, হে দেখ এটা মারা আছে,
আপনারা নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দেন, কোনো অসুবিধা নাই। মাঝ মাঠে কারা লড়ছে, ব্যারিকেড দিয়ে আছে, চাপ নেবেন নাই, কাজে বসে লড়াই দেখুন আরামসে, কোনো অসুবিধা নাই। মাঝ মাঠে কারা ঝাড়ে লাগবে, এখন বলছে আরো আধ ঘন্টা লিব না বটে ভাই, লড়াইতে জমিয়েছে দাদারে। ঝটা কারা ছাড়িয়ে দিছে না, হিলন দিচ্ছে আসরটাকে। বারে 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 লড়াই রে, খোঁটাটা হুঁশ করবে। রসিক গিলাকে বলবো খোঁটাটা হুঁশ করবে না, খোঁটা লেগে তোমরা চড়াই দিবে।
এদিকে টুকু আনার চেষ্টা করো, চালান চলো চোরাও এদিকে যদি আসে
ᱫᱚ ᱠᱚ ᱫᱟᱹᱲ ᱵᱮᱨᱮᱫ ᱠᱟᱱᱟ ᱚᱱᱠᱟᱛᱮ
একটুকু এদিকে আনো।
গাড়ি ফাটা আন দিবে কয়।
গোল হতে দিও না, গোল হতে দিও না। বারে বারে বলছি রসিক গিলাকে গোল হতে দিবে নাই, আগে ঘুরাবে, আগে ঠেলে ঘুরাও।
ওটা লড়াই দেখার দায়িত্ব রসিকের, ওটা তো আমরা ফার্স্ট থেকে বলে আসছি যে দর্শককে লড়াই দেখাবার দায়িত্ব আপনাদের, তাই কিভাবে লড়াই দেখাবে সেটা আপনাদের দায়িত্ব।
দেখো খোঁটাটা হুঁশ করবে, দমে ঘুরা ঘুরি হচ্ছ, হাঁটিয়ে রাখা বদলিবে নাই রে।
বাবা খুঁটা ঘোড়াটা এক খুঁটাটা ঢোকাইলে বলতে কথা না,
না বটে ভাই, লড়াই বটে।
ᱢᱟ ᱠᱷᱩᱱᱴᱤ ᱴᱷᱮᱱ ᱵᱟᱝ ᱯᱟᱨᱚᱢ ᱟᱠᱟᱱᱟ᱾
খোঁটা ডেঙ্গান দিচ্ছে, উড়ান দিচ্ছে উপর দিকে, খোঁটাটা ভালবে, খোঁটাটা বসে রাখবো।
আশিস মাহাতো, আশিস মাহাতো আপনি আপনার কাড়ার কাছে রসিক লইয়া চলে যান। আর জয়ন্ত তুলে আপনিও আপনার রসিক নিয়ে
বারে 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 বারে
চপ্পল পরে ঢোকান নিয়ে আমরা পুরা জুতা ছাড়।
বারে ভাই, বারে ভাই, বারে ভাই, বারে ভাই, লড়াই হচ্ছে দাদা রে, জমজমাট লড়াই উঠেছে, জমে পুরো আকরো মাঠে এনজলিছে দর্শক বন্ধুরা, তাই বলবো এইরকম প্রতিটা কারণে যেমন লড়াই হয়, মানে হয়েই চলেছে, যেটা ঢুকাচ্ছে তোটা এরকম লাগেছে, একটাও বাদ দেয় নাই, পুরো হিলান দিছে
না না, ঢাড়া কেন ঢাড়া যাবে?
না বটে ভাই। এই না হলে কাড়ার লড়াই। দর্শক বন্ধুলাকে ভালো দেখো, পকেটলা ভালবে, কাড়া লড়াই দেখে ভুলে থাকো না, বারবার বলছে পকেটলা ভালবে, বুঝতে লাগবে কোনটা বটে বাইরে কোনটা খাইয়ে পুরো জমে গেছে, ধুলা উড়ান দিচ্ছে। হলদা গাঙ্গিটা বলছে কমিটি বটে না কোনটা বটে হে, তবে নাই মাঠটা জুত আছে অবশ্য, মানে গোটায় ঘাসেই আছে না রে।
কুড়ি পঁচিশ মিনিট হবে।
বাস হচ্ছে চয় কেন তো।
হ্যালো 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 হ্যালো, হ্যাঁ ভাই, ওটা কেমন হলো রে? ওকে ধরে বার করো, বার করো, বার করো ধরে। আগে বলছি বারবার আসরের মধ্যে কোন ঢুকতে, আর ভলান্টিয়াররা কোথায় গেল? বার করে দাও, বার করে দাও, আসরের মধ্যে কোনো চলবে না। এরকম করে গত বছর আমরা ব্যান হয়েছিল, তার জন্য আমরা আগে রেডি আছি যে কোনো
ওগুলা বিপদ আছে, ওগুলা তবে বাঁশ ট্যাঙ্গিতে নাই পারে।
এরা তোমার পালাবে না, এরা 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 মাছ জল মানুষ ছিল, উনিশ বিশ নিতে হবে। এরা ওরা বল সবাই পাঞ্জি দুইটা পাঞ্জি গেছে, বলটা পাঞ্জি বলটা পাঞ্জি গেছে এরা। এরা এখন ওরা তো পালাবে না এরা। হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, আমরা তো করে ফেলেছি, লাগিয়ে লোক ওরাও পালায়ও না, গাছে বসে থাকো, ব্যারিকেড আছে। রসিকিরা বলবো মাঠ থেকে একটু আনার চেষ্টা করো, না চলে আসবে, একদম আসবে।
হ্যাঁ
একটুকু মাঝ দিকে ঢোকাবার চেষ্টা করো। এদিকে দর্শক বন্ধুরা বলছে দমে ধরে লড়াইটা দেখতে পাচ্ছি, তো আশা করছি সবার কাছে মনে হয় দেখাবে লড়াইটা লাগিয়ে লাগিয়ে হয়ে গেছে রে দাদা রে। ইয়ার মাথায় বদড়া বদড়ি হচ্ছে।
না দেখো
এই দেখো চলে এলো চলে এলো চলে এলো, মাঝে চলে এলো, কোনো চাপ নাই। রসিক গিলাকে বলবো মাঝ দিকে একটু আনার চেষ্টা করো যাতে মাঝ মাঠটায় হয়। এতক্ষণ এবারে মাথা লাড়ালাড়ি করেছে, বলছে পাচ্ছে রে আর লাগতে লাগবো রে, মাঠে পাচ্ছে রে।
ওরা থকছে না,
জিরাইলো জিরাইলো আরো দেখাবে। এই দেখো বটে, ওটা জিরিয়াবে কার লিবে বটে ভাই।
করছে না তো এখন এলে ঢোকাবে ইঞ্জেকশন।
তিন তিন ছয় কি হলো? হ্যাঁ তো ঠিক আছে, রসিক গিলে ওদের পাল্টা পাল্টি হলো, ঠকিয়ে গেল। ঠিক আছে ঠিক আছে, ওটা কোনো অসুবিধা নাই। ওই রসিকটা বলছে আমি ঠকিয়ে দিয়েছি, তার জন্য বলছে আসো ভাই একটু আমাকে ছাড়া দাও। বারে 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 এখন কোন সিগন্যাল ঠিক আছে, পুরো সিগন্যাল ঠিক আছে, কারা লড়াই ঝাড়ে হবে।
দোকানদারের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি এখনো টোকেন না কাটাও তো আমাদের কমিটির লোক যাচ্ছে এখন, যদি না পাই তাহলে কিন্তু আলাদা ব্যবস্থা নেবে, আর নাহলে এখনো আসে আমাদের কমিটির কাছে টোকেন কেটে নিয়ে যান।
চলে আসুক, মাঝে আসুক। বারে ভাই বারে ভাই, না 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 না, বটে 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 বটে, বারে ভাই। এই দেখো দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই বাপ ওরা ফাইটে আছে রে বাপ, এখন
মুখ আছে।
ওটা সবা আকারে জিরিয়াবে কেন, রেস্ট লিবে কে হয়তো
দাঁড়াই দাঁড়াই। পেনাল্টি, পেনাল্টির জন্য রসিকটা পাল্টান দিল। হ্যাঁ তো ঠিকই আছে, তাই হোক। বারে ভাই না বটে ভাই, কারাই বটে দাদা রে, না বটে আরো।
এখন নাই পালাবে, এদের ভাবটা অন্যরকম বুঝাচ্ছে।
হ্যাঁ সেম তো জড়াই গেছে না, এরা কেউ পালাবে না সহজে।
এ ভাই এটা কি আছে?
ওই কি হাই
এখনো বলছি কোন দর্শক বন্ধু ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। আপনারা আগেও বলছি এখনো বলছি, আপনারা গাড়িতে বসে লড়াই দেখুন না, ভিতরটা হতদা ঢুকে নাই কোনো হবে।
একটু বাইরে আও না দেখি, বাইরে তো দেখি।
যা বসে যাও ভিতরে কাউন্টারে
কত বসবি, কত দাঁড়া দেখবে।
যাও। এই দাদা একটু সেরে দাও দেখে ভদ্রলোকটা পাইরাবে।
হ্যাঁ কতক্ষণ দাঁড়া দেখবে না, ধোকা থেকে দাঁড়া দাঁড়ায়।
এই যে দেখেন
বারে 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 লড়াই
গোটা ঝাঁঝরা।
বারে ভাই, বারে ভাই,
রাস্তাটা পেলে হে তুমি কত লটা।
চালাও চালাও, জিরে আছে আরো নিবে।
যা ভিতরে।
মাঝখানে ঘোরাও ক্যারিয়াটা, এই ধারে দর্শক বন্ধুরা বাকি আছে, এই ধারে ক্যারিয়াটা ঘোরা ঘোরাও। রসিক ঠিক আছে, এই দেখো সিংলেন ঠিক আছে, কাড়া গিলা ছাড়িবে না এখন, সিংলেন ফুরাই নাই। এই দেখো কাড়া ঘুরে আর খুঁটা ঘোড়ার দিকেই যাচ্ছে না করে বাপ।
ঢুকবে নাকি তুমি?
বারে ভাই লড়াইটা এই দেখো জিরে জিরে আরো তর্রা তর্রি হবে কি আর দেখো, এই দেখো, এই দেখো আরে লিছে এইবারে।
ওই জিরোᱜ ᱠᱟᱱᱟ ᱠᱤᱱ। ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱦᱟᱸᱜ ᱫᱚᱢ ᱵᱮᱥᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ ᱩᱱᱤᱴᱟᱜ ᱫᱟᱹᱲᱟ। ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱵᱮᱥᱤ ᱫᱚᱢ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱭᱟ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱫᱟᱹᱲ ᱜᱟᱸᱡᱽᱲᱟ। ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱮ ᱛᱷᱟᱯᱟ ᱵᱟᱡᱟᱣ ᱠᱮᱴᱮᱡ ᱧᱚᱜ ᱛᱷᱟᱯᱟ ᱵᱟᱡᱟᱣ ᱮᱸᱰᱮ ᱜᱮᱞᱮ ᱜᱟᱹᱲᱤ ᱠᱚ।
দর্শক বন্ধুর কাছে বিশেষ অনুরোধ, আপনারা বাসের বেড়ার মধ্যে চাপ দিবেন না, গাড়িটা যেমন ঠিকঠাক বাইরে পরে সেধারটা একটু ধ্যান দেবে।
পাঁচ আধ ঘন্টা তো হবে কে।
গাড়ি যদি নাই পারে ভাই তুমি বেঁকে নিয়ে চলে যাও।